আল্লাহর ওলি ন হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আল্লাহকে কতটা ভালোবেসেছিলেন, আল্লাহ নবীকে কতটা ভালোবেসেছিলেন। আল্লাহ বান্দারা, আল্লাহর ওলি ন হুজুর পীর কেবলা হুজুর আমার ঘরের ভিতরে বসে বসে আল্লাহ রসুলের শানে নাত শরীফ পড়ছেন।
হুজুর রসুলের শানে নাত পড়ছেন গভীর রাত্রে। আল্লাহ রসুল আর মদিনায় থাকতে পারে না। হুজুর আমার ফুরফুরার জমিনে এসে ন হুজুরের নাচ শুনছিলেন। একবার জোরে হবে না, চিল্লে হবে না। এখন তো দলিল লাগবে, দলিল নেন। যদি বড় মোবাইল থাকে লিখবেন ফুরফুরা শরীফের পিডিএফ লাইব্রেরি, আল্লামা হুজুরের কেতাব ন হুজুরের জীবন চরিত হতে আপলোড করা আছে, দেখে নেবেন ন হুজুরের জীবন চরিত।
আল্লাহর ওলি ন হুজুর পীর কেবলা হুজুর আমার নাচ শরীফ পড়ছেন। মুজাদ্দিদুজ জামান আল্লাহ হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ঘর থেকে বার হয়ে দেখেন আল্লাহ নবী দাঁড়িয়ে আছেন। আল্লাহ নবীকে সালাম দিলেন, আল্লাহ নবী চলে গেলেন। দাদা হুজুর পীর কেবলা পিছনে দিকে তাকিয়ে দেখেন আমার নাজমুস সাদাত দাঁড়িয়ে আছেন।
না হুজুর দাদা হুজুর ন হুজুরকে একটু ধমক দিয়েছে, বাবা নবীর সঙ্গে বিয়াদবি হয়নি তো,
ধমক দিয়েছেন। সকাল হয়ে গেল, ফুরফুরা শরীফের মাঠে মসজিদে আজান হয়ে গেল, সকলে নামাজ পড়তে এসেছেন, ন হুজুরকে দেখতে পাওয়া যায় না। আল্লাহর ওলি আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান বলেছিলেন, ও আমার ভক্ত মুরিদেরা, বাবারা বাবারা, আমার নাজমুস সাদাতকে দেখেছো বাবা? আমার নাজমুস সাদাত কোথায় গিয়েছে বাবা? ভক্ত মুরিদেরা বললেন, হুজুর আমরা তো ন হুজুরকে দেখতে পাই না, আমরা তো নাজমুস সাদাত সিদ্দিককে দেখতে পাই না। ও আল্লাহর বান্দারা, সারাদিন খোঁজাখোঁজ করলেন, দাদা হুজুর পীর কেবলা মাগরিবের নামাজ পড়লেন, হুজুর আমার এশার নামাজ পড়লেন, হুজুর আমার ঘরের ভিতরে চলে গিয়ে আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান হুজুর আমার মনটা একটা বার মদিনা দিকে করে করে কাঁদেন, নজরটা মদিনা দিকে করে করে কাঁদেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আবু বকরকে বেয়াদবি করেছি, আমার নাজমুস সাদাতকে বেয়াদবি করেছেন, ইয়া রাসূলুল্লাহ আমার নাজমুস সাদাতকে কেন পায় না, আমার নাজমুস সাদাত কোথায় গিয়েছে?
ও আল্লাহ বান্দারা, দাদা হুজুর পীর কেবলা হুজুর আমার দোয়া করতে করতে হুজুর আমার ঘুমিয়ে গিয়েছেন।
ওই রাত্রে আমার নবীর সঙ্গে দিদার হয়ে গেল। আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা আবু বকর, তোমার নাজমুস সাদাতকে আমি বড় ভালোবাসি, তোমার নাজমুস সাদাতকে আমি বড় মহব্বত করি। আমার নামে নাত পড়ছিল, আমি রাসূলুল্লাহ আর মদিনায় থাকতে পারি না, আমি ফুরফুরা জমিনে এসে তোমার নাজমুস সাদাতের নাতটা আমি রাসূলুল্লাহ শুনছিলাম। জোরে হবে না?
এই নজর কাকে ভালোবেসেছেন? আল্লাহ, আল্লাহ রসুলকে
ভালোবেসেছেন। আল্লাহর ওলি ন হুজুর পীর কেবলা, দাদা হুজুর পীর কেবলা, হুজুর আমার স্বপ্ন দেখেন। আল্লাহ নবী বলেছিলেন, ওগো বাবা আবু বকর, ও বাবা আবু বকর, তোমার ন হুজুরকে যদি পেতে হয় আমার আওলাদ আব্দুল কাদের জিলানীর কাছে খোঁজ নেবে, তোমার নাজমুস সাদাতকে পেয়ে যাবে। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান হুজুর আমার রুহানি হালাতে খোঁজ নিলেন। সকাল হয়ে গেল, ফজরের নামাজের পরে দেখতে পাওয়া যায় ন হুজুর বাড়ির সামনে ঘোরাঘুরি করিতেছেন। জোরে হবে না?
একটু মন খুলে হবে না?
আল্লাহর বান্দারা, ও যুবকেরা, জওয়ানেরা, ন হুজুর আল্লাহকে ভালোবেসেছেন, নবীকে মহব্বত করেছেন, আল্লাহ তানার ইজ্জত বাড়িয়েছেন।
ন হুজুর পীর কেবলা হুজুর ঘুমিয়ে আছেন, হুজুর স্বপ্ন দেখছেন খাজা গরিবে নওয়াজ। হুজুর বলছেন, বাবা নাজমুস সাদাত, তোমাকে ফুরফুরায় থাকলে হবে না, তোমাকে আজমিরি আসতে হবে, আল্লাহর ওলির মাজারগুলো একটু জিয়ারাত করতে হবে। ন হুজুর পীর কেবলা এই স্বপ্নটা দেখার পরে হুজুর আমার দাদা পীরকে বললেন, আব্বা জান, আমি এমন স্বপ্ন কেন দেখলাম? দাদা হুজুর বললেন, যাও তুমি আজমিরি চলে যাও, আল্লাহর ওলির মাজারগুলো জিয়ারাত করে ফিরে এসো বাবা।
ন হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার চলে গেলেন খাজা গরিবে নওয়াজ আজমিরি রহমাতুল্লাহ আলাইহি। ও আল্লাহ বান্দারা, খাজা গরিবে নওয়াজ কত বড় আল্লাহর ওলি ছিলেন, খাজা গরিবে নওয়াজের পীর ছিলেন হযরত উসমান হারুনি। খাজা গরিবে নওয়াজ হুজুর কেবলা পীর উসমান হারুনির সাথে আল্লাহর ওলি পবিত্র মক্কা মদিনায় চলে গেলেন। আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ মদিনা শরীফে গিয়ে আল্লাহ নবীকে সালাম দিলেন। ও আল্লাহ বান্দারা, আল্লাহ নবী খাজা গরিবে নওয়াজের সালামের জবাব দিয়েছিলেন। জোরে হবে না?
খাজা গরিবে নওয়াজ হুজুর আমার আজমিরি শুয়ে আছেন। আল্লাহর ওলি ন হুজুর পীর কেবলা সমস্ত ওলিদের মাজারগুলো জিয়ারাত করলেন। খাজা গরিবে নওয়াজ বললেন, ও বাবা নাজমুস সাদাত, আমি যতক্ষণ তোমার বাড়ি যেতে না বলবো তুমি যেন এখান থেকে বাড়ি যাবে না। আল্লাহর ওলি ন হুজুর পীর কেবলা হুজুর আমার আজমিরি আছেন, আল্লাহর ওলির মাজারগুলো জিয়ারাত করেছেন। ও আল্লাহ বান্দারা, খাজা গরিবে নওয়াজ আল্লাহর ওলি ন হুজুরকে নিয়ে মদিনায় চলে গেছেন। আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ ন হুজুরকে নিয়ে মদিনা শরীফে মসজিদের নববীর ভিতরে চলে গেছেন। আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ ন হুজুরকে বললেন, ওগো বাবা নাজমুস সাদাত, যেখানে নবী দাঁড়িয়ে নামাজ পড়েছেন ওইখানে তুমি দাঁড়িয়ে নামাজ পড়ো। খাজা গরিবে নওয়াজের কথা শুনে আল্লাহর ওলি হযরত নাজমুস সাদাত ন হুজুর পীর কেবলা হুজুর আমার একটু ইতস্ত বোধ করতে লাগলেন। না না না, যেখানে নবী নামাজ পড়েছেন আমি নাজমুস সাদাত সেখানে নামাজ পড়তে পারবো না। ও আল্লাহর বান্দারা, খাজা গরিবে নওয়াজ আল্লাহর ওলি আল্লাহর ওলি ন হুজুর পীর কেবলা মসজিদ নববীর ভিতরে আছেন, আল্লাহর নবী আর থাকতে পারে না। হুজুর আমার আওয়াজ দিয়ে বলেছিলেন, ওগো বাবা নাজমুস সাদাত, নামাজ পড়ো বাবা, নামাজ পড়ো বাবা। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামানের কলিজা টুকরা ন হুজুর পীর কেবলা এক কদম পিছিয়ে হুজুর আমার দুই রাকাত নামাজ আদায় করেছিলেন। জোরে হবে না? কোথায় পাবেন? ন হুজুরের জীবন চরিত্রে দেখে নেবে। ও আল্লাহর বান্দারা, খাজা গরিবে নওয়াজ ন হুজুরের হাতটা ধরে আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, নাজমুস সাদাতকে আপনার হাতে উঠিয়ে দিয়ে দিলাম। জোরে হবে না? ও আল্লাহর বান্দারা, মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা আল্লাহকে ভালোবেসেছেন, আল্লাহ পাক তানার ইজ্জত বাড়িয়ে দিয়েছেন। জোরে হবে না?
বাবা আল্লাহ বলি ওয়াজ করলে অসুবিধা নেই তো? হ্যাঁ হ্যাঁ, এখন সব আখিরি জামানা চলছে তো। হ্যাঁ, সব
আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা আসামের কন্যাকুমারী থেকে বাংলাদেশের বরিশাল পর্যন্ত এই বিস্তীর্ণ এলাকা পায়ে হেঁটে গরুর গাড়ি চড়ে হুজুর আমার শিরক বেদাতকে দূর করে গোলাপ ফুলের বাগান সাজিয়েছেন। জোরে হবে না?
একটু মন খুলে হবে না? তাকবীর দান তো, নারাই তাকবীর।
ও আল্লাহর বান্দারা, বাংলায় তেরোশো তিরিশ সালে দাদা পীর কেবলা বললেন, বাবা আমি হজ পাকে যাব, তোমরা কি আমার সাথে যাবে? দাদা হুজুর পীর কেবলা অনেক ভক্ত মুরিদ ছিল বাবা, তার ভিতরে ছিলেন দাদা পীরের দুই কলিজা টুকরা আমার বসিরহাটের বড় মাওলানা।
আল্লামা হুজুর নাম শুনেছেন? আল্লামা হুজুরকে নিয়ে দাদা পীর কেবলা হজ পাকে চলে গেছে। আল্লাহর কাবা তওয়াফ করছেন, দাদা হুজুরের চোখ দিয়ে টপ টপ করে পানি গড়িয়ে যায়। খানা কাবার কালো কাপড় কালো গেলাপ ধরে কাঁদছে, আল্লাহ আমি বাংলার আবু বাকার এসেছি, আল্লাহ আমার মনে বড় আশা, আমি একটা রাত আমার রসুলের রওজার ভিতরে থাকিতে চাই, আল্লাহ আমার দোয়া কি কবুল হবে না? আল্লাহ আবু বাকারের আশা কি পূরণ হবে না?
আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা হুজুর আমার দোয়া করে আরবের বাদশার কাছে চলে গেলেন। ও বাবা বাদশা নামদার, আমি বাংলার আবু বাকার এসেছি বাবা, একটা বাগান আমার রসুলের রওজার ভিতরে থাকা পারমিশন করিয়ে দাও। বাদশা বলে না না হুজুর, পৃথিবীর কোন মানুষের জন্য থাকার পারমিশন নাই, আমি আপনাকে পারমিশন করতে পারবো না।
চলে যান চলে যান। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান হুজুর আমার কাঁদতে কাঁদতে চলে আসলেন, কাবার গেলাম ধরে আবার কাঁদেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনার নবী জানিয়েছেন কাবার গেলাম ধরে দোয়া চাইলেন ওই দোয়াটুকু কবুল হয়ে যায়। আল্লাহ আমি আবু বাকার, আল্লাহ আমি এতটা গুনাহগার হয়ে গিয়েছি, আল্লাহ আবু বাকারের দোয়া কি কবুল হবে না?
আল্লাহ আবু বকরের দোয়া কবুল হবে না? আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান হুজুর আমার দোয়া করে আরবে বাদশার কাছে চলে গেলেন। ও বাবা বাদশা নামদার, আমি বাংলার আবু বাকার এসেছি। বাদশা বললেন না আপনি চলে যান, পৃথিবীর কোন মানুষের জন্য থাকা পারমিশন নাই, আমি আপনাকে পারমিশন করতে পারবো না। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান হুজুর আমার কাঁদতে কাঁদতে কাবা চাতোয়ালে ঘুমিয়ে পড়েছেন। গভীর রাত নিশুতি রাতে আল্লাহর ওলি হুজুর আবার ঘুমিয়ে গেছেন। গভীর রাত নিশুতি রাতে আল্লাহ নবী আর থাকতে পারে না। হুজুর আবার বাদশাকে জানিয়ে দিলেন, ও বাবা বাদশা নামদার, আমার বাংলার আবু বাকার এসেছে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম আমার আবু বাকারের জন্য আমার রওজা থাকা পারমিশনটা করিয়ে দাও। জোরে হবে না?
কে বললেন? আল্লাহ রসুল স্বপ্নের ভিতরে বললেন,
বাদশা নামদার, আমার বাংলার আবু বাকার এসেছে। ও আল্লাহর বান্দারা, ফজরের নামাজ পড়ে আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান বাদশার কাছে চলে গেলেন।
বাদশা নামদার বাদশা নামদার হুজুরকে দেখে দাঁড়িয়ে গেলেন। ওগো আল্লাহর ওলি, আপনি যান, আমি আপনাকে কি পারমিশন করব? স্বয়ং রাসূলুল্লাহ আপনাকে পারমিশন করিয়েছেন। দাদা পীর কেবলা বলেছিলেন, ও বাবা বাদশা নামদার, আমার সঙ্গে অনেক ভক্ত এসেছে বাবা, আমি সকলকে নিয়ে যেতে পারবো না, তার ভিতরে আমি আটজনকে নিয়ে যেতে চাই।
আমি আটজনকে নিয়ে যাব। বাদশা বললেন, যান হুজুর, আপনি আটজনকে নিয়ে যান। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা আটজনকে নিয়ে সারা রাত ধরে রাসূলুল্লাহ রওজার ভিতরে কথোপকথন করে হুজুর আমার ফজরের আগে নেমে আসছেন। হুজুরের চোখ দিয়ে টপ টপ করে পানি গড়িয়ে যায়। দাদা পীর কেবলা ভক্তরা জিজ্ঞেস, হুজুর আপনি কাঁদছেন কেন? আল্লাহ তো আপনার দোয়া কবুল করেছেন। দাদা পীর কেবলা বললেন, বাবা এটা আমার দুঃখের কান্না না, আল্লাহ আবু বাকারের দোয়া কবুল করে আবু বাকারের আশাটা আল্লাহ পূরণ করে দিয়েছেন। জোরে হবে না?
দাদা হুজুর বলেছিলেন, আমি আর একটা জায়গায় যেতে চাই, সবাই আমার সাথে যেতে পারবে না, আমার সাথে তিনজন মানুষ যাবে, আমার দুই কলিজা টুকরা আর আমার বড় মাওলানা সাহেব।
বড় মাওলানা নাম ধরে ডাকতেন, কি বলতেন? বড় মাওলানা।
আল্লামা হুজুরকে নিয়ে আম্মা জান আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা কবরের পাশে চলে গেলেন। আল্লাহর ওলি কবরের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করেন। দাদা হুজুর পীর কেবলা বলেছিলেন, ও বাবা বড় মাওলানা, একটা বার চোখটা বন্ধ করে দাও বাবা। বসিরহাটে বড় মাওলানা আল্লামা হুজুর কেবলা চোখটা বন্ধ করে দিলেন। দাদা হুজুর পীর কেবলা বলে দিলেন, ও বাবা বড় মাওলানা, তোমার চোখে কিছু দেখতে পাও বাবা? বসিরহাটে বড় মাওলানা আল্লামা হুজুর কেবলা বলেছিলেন, হুজুর আমার চোখে দেখতে পান। আম্মা জান খাদিজাতুল কুবরা কবরের ভিতর থেকে একটা নূরানি আলো আসমানের দিকে চলে গেল। জোরে হবে না?
দাদা হুজুর বললেন, বাবা আল্লাহ আমার এই আশাটা পূরণ করেছে, চলো বাবা ফিরে চলে যায়।
ও আল্লাহর বান্দারা, মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা হুজুর আমার বাংলাদেশে জলসা করতে যাচ্ছে।
বাংলাদেশের মানুষেরা হুজুর হাতে হাত দেওয়ার জন্য সবাই রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। আজকে যেমন ফুরফুরা দরবার শরীফ থেকে দুই পীর সাহেব হুজুর কেবলা আসছেন, আখিরি দোয়া করবে, ঠিক তো নাকি? জি, দাদা হুজুরকে দেখার জন্য সবাই রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। একটা অন্ধ বাচ্চা ছেলে মাকে বলছে, মা আমাকে একটু নিয়ে যাবে? কোথায় যাবে? একটু দাদা পীরকে দেখতে চায়। মা বলছে, বাবা ছেলে তুমি তো অন্ধ মানুষ বাবা, তুমি চোখে দাদা পীরকে দেখতে পাবে না। অন্ধ বাচ্চা ছেলেটা বললেন, মা আমি দাদা পীরকে দেখতে না পেলেও দাদা পীর তো আমাকেই দেখতে পাবে। জোরে হবে না?
আল্লাহর বান্দারা, আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা হুজুর আমার চলে গেলেন বাংলাদেশে। সকলে হাতে হাত দিয়ে ওই অন্ধ বাচ্চা ছেলেটার কাছে দাঁড়িয়ে বলে দিলেন, ও বাবা ছেলে, তুমি কাকে দেখবে বাবা বলো না। অন্ধ বাচ্চা ছেলেটা বললেন, আপনি সরে যান, আপনি পিছিয়ে যান, আল্লাহর ওলিকে আমার কাছে আসতে দেন। দাদা হুজুর পীর কেবলা হুজুর আমার তাকিয়ে দেখলেন এই বাচ্চা ছেলেটাকে আমায় দেখতে পায় না। আল্লাহর ওলি তাকিয়ে দেখলেন বাচ্চা ছেলেটা চোখ দুটো বন্ধ হয়ে গেছে। ও আল্লাহর বান্দারা, মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা হুজুর আমার আর থাকতে পারে না। হুজুর আমার গালে থুতু মোবারকটা নিয়ে আল্লাহর কাছে দোয়া করে দুই চোখের উপরে বলিয়ে দিলেন, আমার আল্লাহ পাক চোখ দুটো ভালো করে দিলেন। জোরে হবে না
বাবা? সেই দাদা হুজুর পীর কেবলা আল্লামা হুজুর বসিরহাটের বড় মাওলানা, বসিরহাটে যান আপনারা? হ্যাঁ, সেই আল্লামা হুজুরকে নিয়ে বাংলাদেশের নোয়াখালী জলসায় গিয়েছে। আসরের নামাজের সময় হয়ে গেছে। দাদা পীর কেবলা বললেন, বাবা আজকে আসরের জামাতের ইমামতি করবে আমার বড় মাওলানা সাহেব। কে? বড় মাওলানা সাহেব, নাম ধরে ডাকতেন। নোয়াখালী হুজুর, আমাদের ভিতরে এত বড় হুজুর থাকা রুহুল আমিন নামাজ পড়াবে, এ একটা কেরাম হয়? ইলমের অহংকারে ইবলিস ধ্বংস হয়ে গেল।
আল্লাহ পাক বলেছিলেন, ও আমার ফেরেশতারা, তোমরা আমার নবী আদমকে সেজদা করো কেবলা বানিয়ে, আমি আল্লাহ আমাকে সেজদা করো। তবে সবাই সেজদা করেছিলেন। যিনি মালাইক ফেরেশতা, বড় ফেরেশতা ছিলেন, উনি বললেন, আল্লাহ হবে না, হবে না, আমি তো আগুনে তৈরি, নবী আদম মাটির তৈরি, আল্লাহ আমি আগুন হয়ে মাটির কাছে মাথা নত করব না।
আল্লাহ বলল, দূর হয়ে যা,
এখানে তোরা থাকা হবে না। ও আল্লাহর বান্দারা, দাদা হুজুর পীর কেবলা বলেছিলেন, আয় নোয়াখালী আলেমেরা, আজকে আসরের জামাতের ইমামতি করবে আমার বড় মাওলানা সাহেব। আল্লামা হুজুরকে বলেছিলেন, ও বা বড় মাওলানা, যাও বাবা নামাজটা পড়িয়ে দাও।
নামাজটা পড়িয়ে দিলেন।
দাদা হুজুর পীর কেবলা বললেন, আয় নোয়াখালী আলেমেরা, কাতারে বসে যাও বাবা, কেউ কাতার থেকে উঠবে না। সকলে কাতারে বসে গেলেন। দাদা হুজুর পীর কেবলা বলেছিলেন, আয় নোয়াখালী আলেমেরা, আজকে আসরের জামাতে কত লোক একসাথে নামাজ পড়েছে বলতে পারবে?
বলতে পারবে?
কেউ বলতে পারে না। দাদা হুজুর পীর কেবলা বলে দিলেন, ও বাবা বড় মাওলানা, তুমি কি বলতে পারবে বাবা? আল্লামা হুজুর কেবলা চোখটা বন্ধ করে দিয়ে বলে দিলেন, হুজুর আপনি আমার পীর মুর্শিদ, আল্লাহ পাক যদি চায় আমি রুহুল আমিন বলে দিতে পারবো। জোরে হবে না?
আল্লামা হুজুর কেবলা
একবার ডান দিকে তাকালেন, একবার বাম দিকে তাকালেন, একবার জমিনের দিকে তাকালেন, আসমানের দিকে তাকিয়ে বললেন, হুজুর আজকে আসরের জামাতে ন হাজার নশত নিরানব্বই জন নামাজ পড়েছেন। জোরে হবে না?
কোথায় পাবেন?
আল্লামা হুজুরের কেতাব কর্মবীর আল্লামা রুহুল আমিনের বাষট্টি পৃষ্ঠায় দেখে নেবেন বাবা। ও আল্লাহর বান্দারা, দাদা হুজুর পীর কেবলা বললেন, বাবা কাতারের লোক গোনো, বাবা কাতারের লোক গোনা হলো। আল্লামা হুজুরের কথা সঠিক হয়ে গেল। দাদা হুজুর জিজ্ঞাসা করেছিলেন, ও বাবা বড় মাওলানা, তুমি কেমন করে বললে বাবা? আল্লাহর ওলি বসিরহাটে বড় মাওলানা আল্লামা হুজুর কেবলা বলেছিলেন, হুজুর আমি ডান প্রান্তে চলে গেলাম, আমি রুহুল আমিন কিছু দেখতে পেলাম না। হুজুর আমি বাম প্রান্তে চলে গেলাম, আমি রুহুল আমিন কিছু দেখতে পেলাম না। হুজুর আমি জমিনের দিকে তাকালাম, আমি রুহুল আমিন কিছু দেখতে পেলাম না। হুজুর আমি আসমানে তাকিয়ে দেখলাম আল্লাহ পাকের আরশ মহল্লায় এই সংখ্যাটা লেখা ছিল। জোরে হবে না?
তাহলে আল্লাহ কাকে ভালোবেসেছেন?
আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবেসেছেন। ও আল্লাহ বান্দারা, ও যুবকেরা, ওই বসিরহাটে বড় মাওলানা আল্লামা হুজুর ফুরফুরাতে কেতাবের দোকান দিতেন।
ফুরফুরায় কেতাবের দোকান দিতেন। একুশ বাইশ তেইশ সালের সওয়াব হয়। দাদা হুজুর ভিতরে বলে, বাবা সকলের দোকানগুলো গটিয়ে নাও বাবা। সকলের দোকান গটিয়ে নিয়েছে। দাদা হুজুর পীর কেবলা আল্লামা হুজুরি কেতাবের দোকানের সামনে দাঁড়িয়ে গেছে। হুজুর কিছু বলছেন না, ফিরে চলে এসেছে। হুজুরের ভক্ত বলছে, হুজুর আপনি সকলের দোকান তুলে দিলেন, বসিরহাটের রুহুল আমিনের দোকান তুললেন না?
দাদা হুজুর পীর কেবলা বলেছিলেন, ও আমার ভক্ত মুরিদেরা, আজকে আমার ইসালের সওয়াবে অনেক লোক এসেছে বাবা, আমি কারো জায়গা দিতে পারি না, আমি তোমাদের সকলের দোকানগুলো তুলে দিলাম। আমি আবু বকর আমার বড় মাওলানার কেতাবের দোকানের সামনে চলে গিয়ে দেখলাম বড় মাওলানা কেতাবের দোকানটা আল্লাহ পাকের ফেরেশতারা ঘিরে দাঁড়িয়ে আছে। জোরে হবে না?
আল্লামা হুজুরের কেতাব আল্লাহর দরবারে কবুল হয়েছে।
ও আল্লাহর বান্দারা, প্রমাণ করিয়ে দেব। চলো বাবা আর একটু এগিয়ে যায়। দাদা হুজুর বলতেন, বাবা তোমরা কোরআনের হাফেজ দেখে বলেছিলেন, ও বাবা বড় মাওলানা আমার কাছে এসো বাবা, সকলে পাতা ছিলল, তুমি কেন পাতা ছিললে না? দাদা হুজুর পীর কেবলার সামনে আল্লামা হুজুর বলেছিলেন, হুজুর আমি রুহুল আমিন খেজুরের পাতা আনতে চলে গিয়েছিলাম, আমি রুহুল আমিন গিয়ে দেখলাম না না, ওই খেজুর গাছের গোড়ায় আল্লাহর এক বান্দার কবর আছে। হুজুর ওই ব্যক্তির কবরে আযাব হয়, হুজুর হুজুর ব্যক্তির কবরে আযাব হয়। আরে খেজুরের পাতাগুলো আল্লাহ আল্লাহ জিকির করে, ওই ব্যক্তি কবরের আযাব মাফ থাকে। আমি রুহুল আমিন এই কথা চিন্তা করে আমি ওই ব্যক্তির জন্য দোয়া করে ফিরে এসেছি।
দাদা হুজুর বলতে, বাবা আমি কেন বড় বড় ডাকি বুঝতে পারছো বাবা?
ও আল্লাহ বান্দারা, আল্লামা হুজুর কেবলা বাংলায় তেরোশো বাহান্ন সালে ষোলোই কার্তিক শুক্রবার আমাদের থেকে বিদায় নিয়েছিলেন।
পনেরোই কার্তিক বৃহস্পতিবার
আল্লামা হুজুরকে এক সপ্তাহ আগে নিয়ে যাওয়া হলো কলকাতার ডক্টর ফজলুল হকের বাড়িতে। আল্লামা হুজুরের চিকিৎসা করতে লাগলেন। ও আল্লাহ বান্দারা, পনেরোই কার্তিক বৃহস্পতিবার এশার নামাজের পরে ডাক্তার বিধানচন্দ্র রায় আল্লামা হুজুর হাতটা ধরে কেঁদে ফেললেন। আয় বাংলার বড় মাওলানা, বাংলা জাতির জন্য, বাংলার কহামের মানুষের জন্য দেহের রক্তগুলো পানি করে ফেলেছেন। হুজুর আপনার দেহ এক ফোঁটা রক্ত পায় না, আমি কেমন করে চিকিৎসা করব? ডাক্তার বিধানচন্দ্র রায় বলে, আমি আল্লামা হুজুরের গায়ে যেখানে টেলিস্কোপ ধরে ওইখান থেকে আল্লাহ আল্লাহ শব্দ বার হয়।
জোরে হবে না? আল্লামা হুজুর কেবলা,
আল্লামা হুজুর কেবলা একটু গভীর রাত হয়ে গেল। আল্লামা হুজুর কেবলার আল্লাহ দুটো কলিজা টুকরা দিয়েছিলেন। একটার নাম হলো আব্দুল ওয়াহিদ রহমাতুল্লাহ আলাইহি, আর একটার নাম হলো আব্দুল মাহাদ রহমাতুল্লাহ আলাইহি।
এই আব্দুল ওয়াহিদ রহমাতুল্লাহ আলাইহির বয়স তখন তিরিশ বছর, উনি দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন।
যুবক বেলায় আল্লামা হুজুর আব্দুল ওয়াহিদ হুজুরকে গোসল দিলেন, কাপড়ের কাপড় পরালেন, জানাজা দেওয়া হলো, খাটিয়ায় করে লাশ মোবারক কবরে রাখা হলো। সকলে তিন মুঠো মাটি দিয়ে যে যার মতো চলে গেলেন। বসিরহাটের বড় মাওলানা আব্দুল ওয়াহিদ হুজুরের কবরের পাশে চুপ করে বসে রইলেন। আল্লামা হুজুর কেবলা দেখলেন আব্দুল ওয়াহিদ কবরের ভিতরে মুনকার নাকি সওয়ালের জবাব দেওয়ার জন্য ভীত হয়ে যাচ্ছে।
আল্লামা হুজুর কেবলা বলেছিলেন, ও বাবা আব্দুল ওয়াহিদ, ভয় পেও না বাবা, ভীত হয়েও না বাবা, আমি তোমার আব্বা জান কবরের উপর থেকে সওয়ালের জবাব বলে দে, আর তুমি আমার কথা মতো উত্তর দিয়ে দাও। ও আল্লাহ বান্দারা, বসিরহাটে বড় মাওলানা আব্দুল মাজেদ হুজুরকে বললেন, ওগো আব্দুল মাজেদ, যাও বাড়ি চলে যাও, কাল সকালবেলা আল্লাহ যদি যায় আমি রুহুল আমির বাড়ি চলে যাব। আব্দুল মাজেদ হুজুর বললেন, না না আব্বা যান, আমি আপনাকে না নিয়ে যাব না। বসিরহাটে বড় মাওলানা আল্লামা হুজুর বলেছিলেন, ও বাবা আব্দুল মাজেদ বাড়িতে চলে যাও। বসিরহাটে বড় মাওলানা আব্দুল মাজেদ রহমাতুল্লাহ আলাইহিকে বাড়ি পাঠিয়ে দিলেন। একটু রাত হয়ে গেল, আল্লামা হুজুর কেবলা বলেছিলেন, ও বাবা সুবি সাহেব, আমার এক লোটা পানি দাও, আমার উজুটা বানিয়ে দাও, আমি তাহাজ্জুদে নামাজটা পড়তে যাই। আল্লামা হুজুর কেবলা তাহাজ্জুদে নামাজ পড়ে নিলেন। আবার কিছুক্ষণ হয়ে গেল, ও বাবা সুবি সাহেব, আমার এক বলো না ফজরের আজান কি হয়ে গেছে? হুজুর এখনো ফজরের আজান দেয় না, হুজুর আপনি একটু ঘুমিয়ে যান। আবার কিছুক্ষণ হয়ে গেল, ও বাবা সুবি সাহেব, ফজরের আজান কি হয়ে গিয়েছে বাবা? হুজুর এখনো ফজরের আজান হয় না। বসিরহাটে বড় মাওলানা আল্লামা হুজুর কেবলা বলেছিলেন, ও বাবা সুবি সাহেব, ফজরের আজান কি হয়ে গিয়েছে বাবা? আল্লামা হুজুর কেবলা সুবি সাহেব বললে, হুজুর এবার ফজরের আজান দিচ্ছেন। আল্লামা হুজুরকে বলেছিলেন, ও বাবা সুবি সাহেব, তুমি মসজিদে নামাজ পড়ে এসো বাবা।
বাবা তুমি মসজিদে জামাতে নামাজটা পড়ে এসো, আমি এখানে নামাজটা পড়ে নিই। সুবি সাহেব বললে, হুজুর আমি আপনাকে রেখে যাব না, আমি এখানে নামাজ পড়ব। আল্লামা হুজুর বললে, বাবা তুমি মসজিদে যাও বাবা।
মসজিদে চলে গেলেন। আল্লামা হুজুর কেবলা হুজুর আমার নামাজটা পড়ে নিলেন। ও আল্লাহ বান্দারা, সুবি সাহেব এসে দেখে না না আল্লামা হুজুর ঘুমিয়ে গেছেন, হুজুরের তসবিটা নড়ে না, হুজুরের বুকটা উঁচু নিচু হয় না। সুফি সাহেব আল্লামা হুজুরের হাত ধরে কেঁদে ফেললেন, ওগো বড় মাওলানা, আপনি আমায় রেখে চলে যাওয়ার জন্য আপনি আমাকে মসজিদে পাঠিয়ে দিলেন, হুজুর আপনি আমায় রেখে চলে গেলেন। বসিরহাটে বড় মাওলানা আল্লামা হুজুর কেবলা ইন্তেকালের সংবাদ ফুরফুরা জমিনে চলে গেলেন। মেজলা হুজুর পীর কেবলা কলকাতা ঝাউতলা রোডে জানাজা পড়ানোর সময় বলেছিলেন, বাবা আজকে বাংলার মেরুদণ্ড ভেঙে গেল, বেদাতীদের জন্য বাহাস মোনাজেলা করার জন্য কেউ থাকলো না। বসিরহাটে বড় মাওলানা ইন্তেকালের সংবাদটা বসিরহাটে চলে আসলো। তামাম বসিরহাটে হিন্দু মুসলিমরা সকলে পাগলের মতো কাঁদে। আল্লামা হুজুরকে বসিরহাটে নিয়ে আসা হলো। বসিরহাটে আমিনিয়া মাদ্রাসায় আল্লামা হুজুরের দ্বিতীয় জানাজা হয়েছিলেন। আল্লামা হুজুরের কলিজা টুকরা ছোট ভাই পীর রুহুল কুদ্দুস সাহেব জানাজার ইমামতি করেছিলেন। আল্লামা হুজুরের বাড়িতে কবরস্থান করা হলো। পঞ্চাশ বছর পরে মেজলা হুজুর পীর কেবলা জলসায় এসে বলেছিলেন, বাবা কবর খোঁড়া যদি জায়েজ হতো আমি কবর খড়িয়ে দেখে দিতে পারতাম, আমি আমার চোখে দেখতে পাই আল্লামা হুজুরের কাফনে কাপড় আজও পর্যন্ত নষ্ট হয় না। জোরে হবে না?
আল্লাহর বান্দারা, আমি এতক্ষণ বোঝাচ্ছিলাম, তাহলে আল্লাহকে যারা ভালোবেসেছেন আমার আল্লাহ তাদের ইজ্জত বাড়িয়ে দিয়েছে। আর আমরা কারা? আমরা কাকে ভালোবাসি? আমরা তো দুনিয়া নেতাকে ভালোবাসি। তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর, পিসা হুজুর কেবলা, পিসা হুজুর কেবলা, নারাই তাকবীর, নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ, হুজুর এসে গেছে, খুশি না বেজার আপনারা? তাকবীর দেন তো, নারাই তাকবীর, আসতে বলেন নারাই তাকবীর। মাসলাকে মুজাদ্দিদুজ জামান, মাসলাকে মুজাদ্দিদুজ জামান, নারাই তাকবীর, মহব্বতে দরুদ।